আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন ভিডিও নিয়ে আসলাম কনিকা এন্টারপ্রাইজে। আপনারা ফারের কিছু ছোটোর ভিতরে কার্পেট দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো দিচ্ছি 450 টাকা দামের প্রাইস। তো এগুলো হচ্ছে 2 ফিট লম্বা, 450। আর যেটা দেখাচ্ছি এটা 3 ফিট লম্বা, সাইডে আছে 2 ফিট, এটার প্রাইস দিচ্ছি আমরা 950 টাকা। সাদা কার্পেটটাও আপনারা নিতে পারেন, সাদা কাশফুল একদম সফট। তো এগুলো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে 3 ফিট লম্বা, এটা প্রাইস দিচ্ছি আমরা 950 টাকা। তো 4 ফিটের একটা কার্পেট দেখাচ্ছি, দেখেন এটাও অনেক লম্বা, 4 ফিট, সাইডে আছে 2 ফিট, 2 ফিট বাই 4 ফিট। এটার প্রাইস দিচ্ছি আমরা 1950 টাকা। খুবই সফট। এই যে অ্যাশ কালারটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর, খুবই সফটের ভিতরে। এগুলো ওয়াশেবল একদম। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনারা নিতে পারবেন, প্রোডাক্ট রিভিউ করতে পারবেন, ছবি তুলতে পারবেন, আপনারা যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। তো শীতকালে সবারই কার্পেটগুলো প্রয়োজন, আপনারা এই কার্পেটগুলো নিতে পারেন। প্রাইস দিচ্ছি 1950 টাকা। আপনারা চাইলে দোকানেও আসতে পারবেন, Konika Enterprise 494 number দোকান। আপনারা আসলে আপনারা কল দিয়ে আসতে পারবেন। এটা গোলাপিটাও নিতে পারেন, এটার প্রাইসটাও দিচ্ছি আমরা 1950 টাকা। এটা কিন্তু 4 ফিট লম্বা, তো 4 ফিট বললে আমরা বুঝতে পারবো। আরেকটা আছে 5 ফিট, 3 ফিট বাই 5 ফিট, এটা আপনারা নিতে পারবেন 3200 টাকায়। এটার মধ্যে একটা ব্রাউন কালার আছে, আমরা দেখাবো। এটার প্রাইসটা দিচ্ছি 3200 টাকা। তো আপনারা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন ক্যাশ অন।